গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে আর কি চাই। কাকরোল ভাজা তো আমরা অনেক রকম খেয়েছি, কাকরোল ভাজিও খেয়েছি, এভাবে কি একবার করে আমরা খেয়েছি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel Jarin's vlog and cooking channel. সবাইকে জানাই মনের অন্তরস্থ থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে একটি তৈরি করে দেখাবো সুন্দর রেসিপি, অনেক থালা ভাত মানে খেয়ে নিতে পারবেন এমন একটি রেসিপি। যাই হোক, এটা ফান করেই বলেছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি, আর এখানে কাঁকরোলটা এভাবে মাছের মতো রেখেছি কেটে, তারপরে এটাকে আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি হলুদ আর এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি এবং তেলটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু এখানে মাছের মতো দিয়ে ফ্রাই করে নেব। তো ভিউয়ার্স, এই কাজটা করলে কিন্তু এই খাবারটা কিন্তু দারুণ আসে ফ্লেভার, এবং এটা ভাজার ফলে এটাতে পানি দেওয়া লাগে না, এবং এটা আমি পানি ছাড়াই কিন্তু ভাজা ভাজা টাইপের করব। আর এই রেসিপিটা কিন্তু আমি গরমে খেয়ে থাকি এবং এটা হলে আমার আর কিছুই লাগে না, সত্যি কথা যেটা। আর আমার এটা খেলে মনে হয় আমি যেন কি দিয়ে ভাত খাচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসে, ঘ্রাণটা কিন্তু দারুণ লাগে, আর গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। তো রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আমি কিন্তু একটু মনোযোগ সহকারে ভাজবো, প্রায় সাত থেকে আট মিনিট ভেজেছি আমি। এটাকে মোটেও আমি কাঁচা একটা ভাব কিছুই রাখবো না, প্রায় একটু মচমচা আকারে করে নিব। তো সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিয়েছি। এদিকে আমার গলার অবস্থা খুবই খারাপ, সবাই দোয়া করবেন আমার জন্য। আপনাদের আপু কিন্তু সুন্দর কণ্ঠ নিয়ে আসতে পারতেছে না। তো যাই হোক, যা আছে তা আপনারা তো লিখেও আমাকে আসতে দিবেন না, তো আমি কি করব, তো ভয়েসেই আসি আপনাদের। আমি আমাকে যেভাবে ভালো লাগবে আপনাদের ঠিক এভাবে যদি নাও আসতে পারি, এই ভয়েসেই আসলাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি কালো জিরা দিয়ে দিয়েছি, তারপর আস্ত জিরা দিয়ে দিয়েছি। এখন এগুলো লাল হতে হতে আমি এখানে রসুন কুচি দিয়ে দিব। এখানে আমি পাঁচটার মতো রসুন কুচি দিয়েছি এবং ওয়েট করব লাল হওয়া পর্যন্ত। ভিডিওর এই পর্যন্ত এসে ছোট্ট একটা লাইক করে দিবেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। তো এই তো এখন কিন্তু লাল লাল হওয়ার পরে আমি এখানে একটার মতো পেঁয়াজ কুচি কেটে দিয়েছি। তারপর পেঁয়াজটা লাল হওয়া অবধি অপেক্ষা করে নিব। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো মরিচ গুঁড়ো এখানে আমি আধা চা চামচ দিয়েছি, হলুদ গুঁড়ো আধা চা চামচ এবং ধনে গুঁড়ো আধা চা চামচ দিয়ে এখন এখন কিন্তু আমি সব একসাথে কিন্তু মিক্সড করে ভেজে নিব। এখানে ভিউয়ার্স আমি কোনো পানি অ্যাড করব না, এটা শুকনা টাইপের রাখবো। এবং এই যে রসুন পেঁয়াজ দেওয়ার কারণে এটার ফ্লেভার, এই খাবারটার ধরন এবং এটার মান আরও বেড়ে গেল। তো কারণ আমরা তো অনেক সময় দেখা যায় কাঁকরোলটা এমনি হলুদ মরিচ দিয়ে ভাজি, কিন্তু এভাবে কি করে খাই, কিন্তু এভাবে করে খেলে আসলে কিন্তু সবজির যে মেইন স্বাদ সেটাই মিলে এবং মাছের থেকেও বেশি ভালো লাগে এই খাবারটা। তো আসলে আমার কাছে ভালো লাগে, জানি না কার কেমন লাগবে, অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আমি কিন্তু প্রায় আরও পনেরো মিনিটের মতো কিন্তু এভাবে লো আছে ভাজা ভাজা করে নিব এবং এটা যত আমি লো আছে ভাজবো ততই কিন্তু এটার ঘ্রাণ ফ্লেভার বাড়তে থাকবে। তো এই তো পরিবেশনের পালা, আর পরিবেশন করে নিচ্ছি এবং দুপুরে গরম ভাতের সাথে কিন্তু এটা আমি খাবো, কারণ এটা আমি গরম গরমই খাবো, আর গরম গরম খেলে এটা কিন্তু অনেক ভালো লাগে। তো অবশ্যই অবশ্যই এই খাবারটা একবার বাসায় রান্না করে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।